জল আপনার শরীরের জন্য ওষুধ হিসেবে কাজ করবে যদি আপনি প্রত্যেক দিন সঠিক পরিমাণে, সঠিক নিয়মে, সঠিক পদ্ধতিতে এবং সঠিক সময়ে জল পান করেন তবেই। আয়ুর্বেদ শাস্ত্রে এবং বহু প্রাচীনকাল থেকেই জলকে কিন্তু বিভিন্ন রকমের রোগ অসুখকে নির্মূল করার জন্য ব্যবহার করা হয়ে থাকে এবং দেখা গেছে যে যারা সঠিকভাবে জল পান করেন, সঠিক পদ্ধতি, সঠিক নিয়ম মেনে, তাদের কিন্তু বিভিন্ন রোগ অসুখ থেকে শরীর অনেকটাই দূরে থাকে। তাই আপনার শরীরকে দীর্ঘদিন রোগমুক্ত রাখার জন্য জল আপনার জন্য অত্যন্ত জরুরি। জল আমাদের কাছে একটি অত্যন্ত কমন ব্যাপার, কিন্তু জল নিয়ে ভিডিও করার কারণটি হলো যে এই জল আমাদের কতটা উপকারে লাগতে পারে এবং সেই উপকারটা তখনই আসবে যদি আমরা তার সঠিক পদ্ধতি জানি। সেই পদ্ধতিগুলো আমরা জানি না বলেই কিন্তু এই জলের যে উপকারিতা সেগুলো আমরা ঠিকঠাক নিতে পারি না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই সমস্ত ব্যাপারে ডিটেলস জানাবো যে জল আপনি কিভাবে খাবেন, সঠিক খাওয়ার পদ্ধতি। দ্বিতীয়ত হচ্ছে কতটা পরিমাণে জল আপনাকে খেতে হবে। তৃতীয়ত হচ্ছে সঠিক সময় জল খাওয়ার, অর্থাৎ আপনার কখন জল পান করা উচিত। এই তিনটে থেকে চারটে বিষয় যদি আপনি ঠিকঠাকভাবে জানেন এবং ঠিকঠাকভাবে ফলো করেন তাহলে কিন্তু আপনার জীবনে রোগ অসুখ আপনাকে ছুঁতেও পারবে না। জল কিভাবে খাবেন বা সঠিক পদ্ধতি কি? আমাদের হার্টের সমস্যা, ব্লাড প্রেশার, কিডনির সমস্যা, ওয়েট লস, ওয়েট গেন, অনিদ্রা, এরকম প্রচুর সমস্যা রয়েছে যেগুলোর থেকে আপনাকে শুধুমাত্র জলই কিন্তু মুক্তি দিতে পারে। তাই সঠিক পদ্ধতি মেনে আপনি যদি জল পান করেন, গ্যাস, অম্বল, অ্যাসিডিটির সমস্যা, কোষ্ঠকাঠিন্য, লিভারের সমস্যা, ইরিটেবল বাউল সিনড্রোম যাকে IBS বলে থাকি, ইমিউনিটি আপনার আরও ভালো হবে, অ্যাকনি, ব্রণ, পিম্পলস এরকম বিভিন্ন সমস্যা কিন্তু আপনার হতে পারে যদি আপনি জল কম পান করেন বা সঠিক পদ্ধতিতে না পান করেন। আবার যদি আপনি সঠিক পদ্ধতি, সঠিক নিয়ম মেনে চলেন তাহলে কিন্তু এই সমস্ত টাইপের প্রবলেমগুলো আপনার জীবন থেকে চলে যাবে। জল আপনি যেভাবে ইউজ করবেন আপনার শরীরের জন্য, জলও কিন্তু আপনার শরীরকে ঠিক সেভাবেই ফিরিয়ে দেবে। প্রথমত আপনাকে মনে রাখতে হবে যে জল যখন আপনি পান করবেন বা খাবেন খুব তাড়াহুড়ো করা যাবে না। আমাদের বেশিরভাগ জনের সময় মনে হয় যে আমরা যখন জল খাচ্ছি তখন কোনো কিছু না ভেবেই জলটা খাই বা পান করি, জলই তো খাচ্ছি তাই না, ঢকঢক করে অনেকটা পরিমাণে একসঙ্গে জল খেয়ে নিলাম, তাড়াহুড়ো করে খেয়ে নিলাম। আবার অনেকে মুখের সঙ্গে না লাগিয়ে ওপর থেকে ঢকঢক করে জল বোতল থেকে খেয়ে নেন। আপনি যত দ্রুততার সঙ্গে যত তাড়াহুড়ো করে জল পান করবেন, আপনার শরীর প্রস্রাবের মাধ্যম দ্বারা সেই জলকে কিন্তু তত তাড়াতাড়ি শরীর থেকে বাইরে বের করে দেবে। যার ফলে কি হবে না, আপনার জল যখন শরীরের যে কাজগুলো রয়েছে, জলের মধ্যে যে নিউট্রিয়েন্টসগুলো রয়েছে তার যা যা এফেক্টিভনেস আমাদের শরীরের উপরে, সেটা কিন্তু বেশি সময় ধরে আমাদের শরীরে থাকবে না, কারণ সেটা প্রস্রাবের মাধ্যম দ্বারা বেরিয়ে যাবে। তাই আপনি যখনই জল পান করবেন না কেন আপনাকে ধীরে সুস্থে, যাকে আমরা বলি যে সিপ সিপ করে জল পান করা, অর্থাৎ কি না আপনি যদি একটু গরম দুধ বা চা যখন খান তখন আপনি দেখবেন যে ধীরে ধীরে সময় নিয়ে খান। আপনাকে জলও ঠিক এইভাবে পান করতে হবে, তবেই জলের মধ্যে থাকা যে গুণাগুণ বা নিউট্রিয়েন্টসগুলো সেগুলো আপনার শরীরে ঠিকঠাকভাবে অ্যাবজর্ব হতে পারবে। আপনি যদি দ্রুততার সঙ্গে অনেকটা পরিমাণে জল খেয়ে নেন তাহলে আপনার শরীরে বিভিন্ন রকমের সমস্যা হতে পারে, যেমন তার মধ্যে অ্যাপেন্ডিসাইটিস হতে পারে, হার্নিয়া হতে পারে, হাইড্রোসিল হতে পারে এবং সর্বোপরি কিডনির কিন্তু বিভিন্ন রকমের সমস্যা পরবর্তীকালে আসতে পারে। তাই আপনাকে ধীরে ধীরে জল পান করতে হবে। দরকার হলে মুখের মধ্যে জলটা একটুক্ষণ রাখবেন এবং মুখের মধ্যে যদি আপনি জল রাখেন তাহলে আমাদের মুখের মধ্যে যে স্যালাইভা বা লালা রয়েছে, যেগুলো আমাদের শরীরের জন্য কিন্তু অত্যন্ত জরুরি, সেগুলো কিন্তু এই জলের সঙ্গে মিশে তবেই আপনার পেটের মধ্যে বা আরও নিচের দিকে যাওয়ার সুযোগ পাবে। কিন্তু যখন আপনি তাড়াহুড়ো করে করবেন তখন কিন্তু এই কাজটা হবে না। এবং আমরা অনেকেই হয়তো জানি যে আমাদের স্যালাইভা বা লালা যে রয়েছে সেটা কিন্তু আমাদের হজমের জন্য কতটা জরুরি। ডাইজেস্টিভ জুসের মধ্যে প্রথম বা প্রধানতম বলা হয়ে থাকে আমাদের এই লালা রস বা স্যালাইভাকে। অর্থাৎ জলের সঙ্গে যখন এটা মিশে সঙ্গে পেটে যাবে তখন কিন্তু আপনার হজম শক্তি আরও ভালো হবে, আপনার গ্যাস অম্বলের সমস্যা, কোষ্ঠকাঠিন্যের সমস্যা, এই টাইপের পেটের রিলেটেড যাবতীয় যা প্রবলেম সেগুলো কিন্তু দূর হয়ে যাবে। এবারে এইভাবে জল খেতে গেলে আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে বা আপনারা হয়তো বলবেন যে জল এইভাবে কেউ পান করে নাকি এত সময় ধরে, বা এটা খেয়াল থাকবে কিনা। কিন্তু এটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে, কারণ এর উপকারী গুণ এবং পরবর্তীকালে আপনার শরীরের উপরে যে বেনিফিটটা দেবে এটা, তার জন্য কিন্তু এখন আপনাকে সময় অবশ্যই জল পান করার জন্য ব্যয় করতে হবে। দ্বিতীয় ব্যাপার যেটা মনে রাখতে হবে যে জল সবসময় আমাদের বসে পান করা উচিত, দাঁড়িয়ে জল পান করা উচিত না। দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি যদি জল পান করেন তাহলে কি হয় না, কিডনি সেই জলকে সঠিকভাবে কিন্তু ফিল্টার করতে পারে না, এবং জল যদি সঠিকভাবে ফিল্টার হয়ে বাইরে বেরিয়ে না আসে তাহলে আপনার শরীরের যে টক্সিনগুলো, যেগুলোকে কিডনির মাধ্যম দ্বারা বাইরে বের করার যে মেন কাজ, সেই মেন প্রধান কাজটি কিন্তু ব্যাহত হয়। এর সঙ্গে দাঁড়িয়ে যদি আপনি জল পান করেন, আয়ুর্বেদ শাস্ত্রে বলা হয়ে থাকে যে তাহলে আপনার বায়ুদোষ হতে পারে, অর্থাৎ আপনার গাঁটের বিভিন্ন রকমের সমস্যা, ব্যথা যন্ত্রণা হতে পারে, আর্থাইটিসের সমস্যা পর্যন্ত হতে পারে। তৃতীয় যে পদ্ধতি বা যেটার কথা বলবো যে অনেকে জল কিন্তু বোতলে পান করেন এবং সেটা প্লাস্টিকের বোতল হয়। আপনাদের প্লাস্টিকের বোতলে কিন্তু জল খাওয়া কখনোই উচিত নয়। হয় আপনারা কাঁচের গ্লাসে ইউজ করবেন অথবা তামা বা কপারের যে গ্লাস হয় সেই গ্লাসে জল পান করা অবশ্যই উচিত, কারণ প্লাস্টিকের মধ্যে বিভিন্ন রকমের কেমিক্যাল থাকে এবং এগুলো যদি কোনো কারণে হিট হয় তাহলে এর মধ্যে যে কার্সিনোজেনিক যে প্রপার্টি বা পদার্থগুলো থাকে সেগুলো কিন্তু জলের সঙ্গে মিক্সড আপ হয় এবং তাতে করে আপনার উপকার তো হবেই না, দীর্ঘদিন ধরে জল খেলে কিন্তু সেটা আপনার শরীরের জন্য অনেক ক্ষতি ডেকে আনবে। অনেকে জল খাওয়ার অভ্যেস দেখবেন যে মুখ থেকে অনেকটা দূর থেকে জল পান করেন, বিশেষ করে গ্লাসে হোক বা বোতলের থেকে যখন আপনারা জল খান। কিন্তু এতে করে কি হয়, আপনি যখন জলটা মুখে নিচ্ছেন দূর থেকে তখন জলের সঙ্গে কিন্তু কিছুটা হাওয়া আপনার শরীরের মধ্যে চলে যাচ্ছে, যার থেকে পরবর্তীকালে আপনার কিন্তু পেট ফাঁপার সমস্যা বা গ্যাস অম্বলের কিছু সমস্যাও তৈরি হয়। তাই আপনাকে যখনই জল পান করবেন অবশ্যই মুখ লাগিয়ে যে পাত্রেই খান না কেন তার সঙ্গে মুখের সঙ্গে যেন সংস্পর্শ থাকে সেইভাবেই জল খাওয়া উচিত। এবারে আমরা গুরুত্বপূর্ণ যে পরবর্তী বিষয় তাতে চলে যাব যে কতটা পরিমাণে আপনার জন্য জল পান করা উচিত। আমাদের সবারই ধারণা যে জলই তো খাচ্ছি, জল আবার কতটা পরিমাণে খাবো, বা জল খাওয়ার জন্য এত বাধা নিষেধ বা এত জিনিস আমাকে মনে রাখতে হবে কেন, যখন তেষ্টা পাবে তখন আমি জল খাবো। এই করে দেখা যায় যে অনেকেই কিন্তু প্রচুর জল পান করে ফেলেন, হয়তো সেটা তাদের প্রয়োজন নেই। আবার অনেকে একদমই কম জল পান করেন, যাতে তাদের শরীরে কিন্তু ডিহাইড্রেশন পর্যন্ত তৈরি হয়ে যায়, কিন্তু তারা সেটাকে গুরুত্ব দেন না। অনেকের মধ্যে এমন ধারণা রয়েছে যত বেশি আপনি জল পান করবেন আপনার শরীর নাকি তত ভালো থাকবে, কিন্তু এই ধারণাটা মোটেই সঠিক নয়। জল আপনি কতটা পান করবেন তা কিন্তু কিছু ফ্যাক্টর বা বিষয়ের উপর নির্ভর করে। সর্বপ্রথম যেটা আপনাকে মনে রাখতে হবে যে আবহাওয়া বা ওয়েদার বিশেষে কিন্তু আমাদের জল পান করার যে পরিমাণ সেটা কমা বাড়া হতে পারে।
যেমন শীতকাল এবং গরমকাল, এই দুটো সময় কিন্তু জল পানের পরিমাণ আমাদের এক থাকে না। দ্বিতীয় যে ফ্যাক্টরের উপরে কাজ করে না, আপনার ওজন কি সেই অনুযায়ী কিন্তু জল কম বেশি পরিমাণে লাগতে পারে। তৃতীয়ত হচ্ছে আমাদের শরীর থেকে যে টক্সিনগুলো রয়েছে সেগুলো মূলত আমাদের মল, মূত্র এবং ঘাম দিয়ে বের হয়। এবারে আমরা যারা বেশি কাজ করি তাদের মধ্যে ঘামের পরিমাণ বেশি দেখা যায়, আবার কারো কারো ক্ষেত্রে ঘাম কম পরিমাণে হয়। এবং দেখা গেছে যে এই টক্সিন, ঘাম বা এইসব রূপে যখন বের হয় শরীর থেকে, মোটামুটি 1.5 থেকে 2 লিটার পর্যন্ত জলের হিসেব ধরলে সেই পরিমাণ জল আমাদের শরীর থেকে বেরিয়ে যায়। এটা নর্মাল অ্যাডাল্টের ক্ষেত্রে। অর্থাৎ ধরুন কেউ যদি খুব বেশি হার্ডওয়ার্কিং করেন বা যার কাজের জন্য প্রচুর শরীর থেকে জল বাইরে বের হয়ে যাচ্ছে, তাদের কিন্তু 4 লিটার পর্যন্ত জল খেতে পারবেন। আবার যারা নর্মাল রয়েছেন, যাদের অত ঘাম দেয় না বা কাজকর্ম খুব হার্ডওয়ার্ক বা হেভি ওয়ার্ক নয়, তাদের জল 2.5 থেকে 3 লিটার পর্যন্ত হলেই যথেষ্ট। অর্থাৎ 8 থেকে 12 গ্লাস সারাদিনে আপনাকে জল কিন্তু পান করতে হবে। আপনি যদি ফ্রুট জুস বা লিকুইড জাতীয় খাবার সারাদিনের মধ্যে আরো বেশি নেন জল বাদ দিয়ে, তাহলে সেক্ষেত্রে আপনি 2 থেকে 2.5 লিটার পর্যন্ত জল পান করলেও চলে যাবে। কিন্তু মনে রাখবেন, শীতকাল হলেও 1.5 লিটারের নিচে যেন আপনার জল পান করা না হয়। অর্থাৎ সাধারণ ব্যক্তি একজন যিনি সুস্থ স্বাভাবিক আছেন তার জন্য মিনিমাম কোয়ান্টিটি হচ্ছে 1.5 লিটার, এর নিচে যেন না যায়, এবং সেটা কিন্তু শীতকালের জন্য। অনেকে শীতকালও দেখবেন 1.5 লিটারের থেকেও অনেক কম খান। আরেকটা জিনিস আপনাকে মনে রাখতে হবে যে একবারে আপনি কিন্তু অনেকটা জল পান করবেন না, যতটা আপনার তেষ্টা পেয়েছে আপনি বুঝতে পারবেন, সেটা খেয়াল রাখলে একটু বুঝতে পারবেন ততটা পরিমাণে জল পান করা উচিত। জল যে আপনি কম পান করছেন তা বোঝার সব থেকে একটি সহজ উপায় আপনাদেরকে বলে দিই যে আপনার প্রস্রাবের রংটা খেয়াল রাখবেন। জল যদি আপনি কম পান করেন দেখবেন প্রস্রাবের রং আরো হলুদ হচ্ছে এবং আরো গাঢ় হচ্ছে, এবং যদি দেখেন যে আপনার জল পান ঠিকঠাক আছে তাহলে জানবেন আপনার প্রস্রাবের যে রংটা সেটাও কিন্তু নর্মাল ঠিকঠাক একটু জলের মতনই রং হবে, সেটাতে কিন্তু খুব বেশি হলদে টাইপের হবে না। নেক্সট যে ব্যাপারটির কথা বলবো যে জল আপনি সব থেকে বেশি খাবেন দিনের শুরুতে। অর্থাৎ এখানে একটা স্ট্রাকচার আপনাকে মনে রাখতে হবে যে জলের পরিমাণটা সব থেকে বেশি থাকবে আপনার দিনের শুরুতে, এবং দিন যত গড়িয়ে আসবে বা যত রাত্রির দিকে আসবে তত কিন্তু আপনার জলের পরিমাণ একদমই কমিয়ে দিতে হবে। অর্থাৎ ঘুম থেকে উঠে আপনি সব থেকে বেশি জল পান করতে পারেন। যদি আপনার অভ্যেস থাকে 1 থেকে 1.5 লিটার পর্যন্ত জল আপনি ঘুম থেকে উঠে পান করতে পারেন, তবে প্রাথমিকভাবে আপনারা যারা শুরু করবেন তারা প্রথমে ঘুম থেকে উঠে 1 থেকে 2 গ্লাস জল পান করাটাই সব থেকে ভালো হবে। এবারে আমি আপনাদেরকে জানাবো যে জল আপনি কখন কখন পান করবেন, এটা জানা কিন্তু অত্যন্ত জরুরি, কিন্তু তার থেকেও বেশি জরুরি যে জল আপনি কখন পান করবেন না বা জল কখন খাবেন না। প্রথম ভুল বা প্রথম যে ব্যাপারটা আমাদেরকে মনে রাখতে হবে যে খাবার খাওয়ার সঙ্গে, অর্থাৎ খাবার খাচ্ছি তার সঙ্গে অনেকের জল খাওয়ার অভ্যেস। দ্বিতীয়ত হচ্ছে খাবার খাওয়ার শেষে একদম খাবার টেবিল বা খাবার জায়গা থেকে উঠেই সঙ্গে সঙ্গে আপনি ঢকঢক করে জল খেয়ে নিলেন, এটা কিন্তু চলবে না, এটা ভুল হচ্ছে। আপনি সঙ্গে জল নিয়ে বসতে পারেন খাবারে, যাতে আপনার হয়তো ঝাল লাগতে পারে, বিষম খেতে পারেন, তার জন্য সাপোর্টিভ হিসেবে জল রাখলেন, সেক্ষেত্রে খেতে পারেন, বা মাঝে মধ্যে এক ঢোক থেকে দু ঢোক খেতে পারেন। আসলে কি হয়, যখন আপনি খাবার খাচ্ছেন তখন কিন্তু আপনার পেটের মধ্যে প্রচুর পরিমাণে HCl হাইড্রোক্লোরাইড অ্যাসিড যেটা, সেটা কিন্তু সিক্রেশন হচ্ছে, কারণ ওর কাজই হলো যে খাবার আমার পেটের মধ্যে আসছে তাকে আমাকে হজম করতে হবে। কিন্তু যখনই আপনি এই খাবারের সঙ্গে সঙ্গে জল দিচ্ছেন তখন কি হচ্ছে না, জল গিয়ে সেই HCl কে নিউট্রালাইজ করে দিচ্ছে, অর্থাৎ তার কাজে কিন্তু ব্যাঘাত ঘটাচ্ছে এবং আপনার যে খাবারগুলো সেগুলো কিন্তু আর হজম হতে পারবে না। এবং তার সঙ্গে আপনি যখনই জল খেয়ে নিচ্ছেন, আপনি যখন খাবার খাচ্ছেন চিবিয়ে চিবিয়ে, তখন আপনার খাবারের মধ্যে কিন্তু আমাদের লালারস বা স্যালাইভারির যে জুসগুলো রয়েছে সেগুলো মিশে কিন্তু পেটে যাচ্ছে। কিন্তু আপনি মাঝে জল খেয়ে নিলে আপনার মুখের আস্তরণ যেগুলো জমে থাকছে লালার, সেটা কিন্তু টোটাল আবার পরিষ্কার হয়ে যাচ্ছে, যার জন্য কিন্তু আপনার হজমে ব্যাঘাত ঘটবে। এতে করে আপনার শরীরে হজম তো হবেই না খাবারগুলো, তার সঙ্গে টক্সিন তৈরি হবে। তাহলে সঠিক নিয়ম কি? খাবার খাওয়ার একদম 40 থেকে 45 মিনিট পরে আপনাকে কিন্তু আপনার পর্যাপ্ত পরিমাণে জল পান করা উচিত। খাবারের মাঝে আপনি খেতে পারেন, যেটা বললাম যে যদি অসুবিধা হয় তার জন্য, অথবা 1 থেকে 2 ঢোক আপনি জল পান করতে পারেন। এবং তাহলে কখন জল পান করা সব থেকে ভালো, সেটা হলো সকালবেলা একদম ঘুম থেকে উঠে খালি পেটে। কারণ তখন কি হয় না, আমাদের শরীরের মুখের মধ্যে যে লালা বা স্যালাইভারির যে বিভিন্ন রকমের উপাদানগুলো রয়েছে সেগুলো কিন্তু সারা রাত ধরে জমে। এবং সব থেকে বড় ব্যাপার হলো এগুলো আমাদের শরীরের জন্য, বিশেষ করে পেটের জন্য অত্যন্ত জরুরি এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। সকালবেলা আপনি যখন জল খাচ্ছেন খালি পেটে ঘুম থেকে উঠে, তখন এই সমস্ত উপাদানগুলো জলের সঙ্গে আপনার পেটে গেল এবং পেটের যে হজমের যে ব্যাপার সেগুলোকে কিন্তু খুব দ্রুততার সঙ্গে অ্যাক্টিভেট করে, যার ফলে আপনার সারা দিন কিন্তু আর হজমের কোনো সমস্যা হবে না, স্টোমাক ভালো থাকবে, ইন্টেস্টাইন ভালো থাকবে। এছাড়াও সারা রাত যে আপনি খালি পেটে ছিলেন তার ফলে কি হয় না, সকালে কিন্তু আমাদের পেটে যে অ্যাসিডিক একটা এনভায়রনমেন্ট তৈরি হয়, সেই এনভায়রনমেন্টটাকে কিন্তু একটু ডাইলুট করতে বা কমাতে কিন্তু সেই সময় জলটা প্রয়োজন। এইভাবে আপনি জল খেলে এবং এর জন্য কিন্তু আপনার পাইলসের সমস্যা, কোলাইটিসের সমস্যা, আলসারের সমস্যা, গলস্টোনের সমস্যা, এই টাইপের প্রবলেমগুলো কোনো দিনই হবে না। আর যদি হয়েও থাকে সেগুলো কিন্তু ধীরে ধীরে নির্মূল হয়ে যাবে। অনেকে সকালে গরম জল পান করেন, ঈষদুষ্ণ যেটা কুসুম কুসুম গরম জল, সেটা আপনারা খেতে পারেন। যাদের বাতের সমস্যা, ব্যথা যন্ত্রণা, তাদের জন্য খুবই ভালো কাজ করে। তবে আপনারা নর্মাল জল খেলেও সেটা কিন্তু সমান বেনিফিট পাবেন। এবং রাত্রেবেলা আপনি বেশি জল পান করবেন না। বিশেষ করে আমাদের অনেকেই দেখবেন যে রাত্রেবেলা বাথরুমে যাচ্ছেন, ঘুম ভেঙেছে, বাথরুমে গেল, তার সঙ্গে কিন্তু ফেরত এসে জল খেলেন, বা ঘুম হঠাৎ করে ভেঙে যাওয়ার ফলে রাত্রে জল খেলেন, সেক্ষেত্রে জল আপনি খেতে পারেন, কিন্তু ওটা বড় জোর ওই অল্প আস্তে আস্তে করে ধীরে ধীরে 1 থেকে 2 ঢোক পর্যন্ত আপনাকে কিন্তু জল খেতে হবে। আরেকটা ব্যাপার আপনাকে মনে রাখতে হবে, প্রস্রাব করার পর সঙ্গে সঙ্গে এসেই জল খাবেন না, মিনিমাম 15 মিনিট পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। কারণ প্রস্রাব করার পর যে সময়টা যদি আপনি দেন 15 মিনিট, তাহলে আপনার কিডনি কিন্তু সেই সময়টায় বিশ্রাম পাবে এবং রিল্যাক্স করতে পারবে, যার ফলে তার কাজ করতে আরো ভালো হবে। এবং আপনি যদি সঙ্গে সঙ্গে জল পান করেন তাহলে কিন্তু কিডনি কোনো রেস্টই পাবে না, সে প্রস্রাব করে ফিল্টার করে বাইরে এলো, আবার সঙ্গে সঙ্গে আপনি তাকে জল প্রদান করলেন এবং তাতে তার কাজের মধ্যে কোনো কিন্তু গ্যাপ তৈরি হলো না। এতে করে কিডনির উপরে চাপ পড়বে পরবর্তীকালে কিন্তু এই জন্য আপনার প্রোস্টেটের সমস্যা, কিডনির বিভিন্ন রকমের সমস্যা, ব্লাডারের সমস্যা কিন্তু তৈরি হতে পারে। যে কোনো গরম খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে বা খাওয়ার পরেই কিন্তু জল পান করবেন না, কারণ গরম এবং ঠান্ডা এই দুটো জিনিসের সংমিশ্রণে কিন্তু আমাদের শরীর ঠিকঠাক নিতে পারে না এবং গরম পানীয় যেরকম চা, কফি এসব খাওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু জল পান করবেন না। এছাড়াও মনে রাখবেন, যখনই আপনি অনেক পরিশ্রম করেছেন, ঘাম ঝরেছে, বিশেষ করে ধরুন জিম করে এসেছেন বা কাজ করতে করতে প্রচুর ঘাম ঝরিয়েছে, হেঁটেছেন, হেঁটে এসে আপনি জল পান করছেন বা ভারী কাজ করে সঙ্গে সঙ্গে জল পান করছেন, এগুলো কিন্তু করা যাবে না। মিনিমাম আপনাকে 15 থেকে 20 মিনিট বসতে হবে, শরীরকে আবার নর্মাল অবস্থায় ফেরত আসতে দিতে হবে, তারপর আপনার জলটা পান করা উচিত। জল কিভাবে খাবেন এটাও অত্যন্ত জানা জরুরি। বিশেষ করে জল আপনি কিন্তু নর্মাল রুম যে টেম্পারেচার, অর্থাৎ নর্মাল একটা জলের যে টেম্পারেচার হয় সেটা খাওয়াই সব থেকে সঠিক। আমাদের শরীর সেটাকেই সব থেকে ভালোভাবে অ্যাডাপ্ট করতে পারে। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনি ঈষদুষ্ণ গরম জল বা কুসুম গরম জল সেটা খেতে পারেন, কিন্তু মনে রাখবেন কোনো সময় ফ্রিজের একদম ঠান্ডা জল খাবেন না। আমাদের শরীর এই ফ্রিজের ঠান্ডা জলকে নিতে পারে না, অ্যাডাপ্ট করতে পারে না, সমস্যা তৈরি হয়। কি কি হয় না, আপনার শরীরে কিন্তু যে ব্লাড ভেসেলগুলো রয়েছে সেগুলোতে কিন্তু ভেসো কনস্ট্রিকশন তৈরি হতে পারে, হজম শক্তির মধ্যে ব্যাঘাত ঘটাতে পারে, টক্সিন বেশি তৈরি হতে পারে, এছাড়াও জয়েন্ট পেন বাড়াতে পারে। এবং যদি আপনি ওয়েট লস করতে চান তাহলে তো সেটা কোনো মতেই সম্ভব নয় যদি আপনি ঠান্ডা ফ্রিজের জল খাচ্ছেন। তাই ঠান্ডা ফ্রিজের জল একদমই খাবেন না। হ্যাঁ, গরমকালে আমাদের মাঝে মাঝে মনে হয় একটু ঠান্ডা জল খেলে ভালো হতো, সেক্ষেত্রে আপনি কলসির যে আমরা মাটির কলসি পাই তার জল খেতে পারেন, ঠিক আছে, কিন্তু এর বেশি না, বা নর্মাল রুম টেম্পারেচারের যে জল সেটাই আপনি খাবেন, সেটাই আপনার জন্য সব থেকে বেনিফিটেড হবে। সুতরাং বন্ধুরা, জল এই একটি অত্যন্ত সহজ জিনিস, কিন্তু এটার জন্য যে এতগুলো নিয়মকানুন বা এই জিনিসগুলো খেয়াল রাখলে আমরা এর সব থেকে বেনিফিট পাবো, সেই তথ্যগুলো আমি আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে এবং ইনফরমেটিভ হয়ে থাকবে আপনাদের জন্য। এইরকম ভিডিও আবার পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এইরকম ভিডিও আপলোড হলেই আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আজকে এই পর্যন্ত হলো বন্ধুরা, দেখা হবে পরে আবার এইরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।